নমস্কার, Mistibabai kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার। তো সকাল থেকে ব্লগটা দিচ্ছি। ভোর 5টায় উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে আগে ঠাকুর ঘরে চলে গিয়েছি। দেখো, ও লাড্ডু নিয়েছি আর গাছের আম, পাকা আম একদম, আর গাঁদা ফুল, সব হলুদ জিনিস নিয়েই ঠাকুরের পুজো দিচ্ছি। তো ঠাকুরের পুজো টুজো দিয়ে তারপরে একটু পাখিদেরও খেতে দিয়েছি। তারপর তুলসী মঞ্চের মধ্যে তুলসী মঞ্চে জল দিয়েছিলাম, আর একটু মেন গেটে আমাদের আম পাতা প্রতি বৃহস্পতিবার পাল্টে দিই, সেটাও পাল্টে দিয়েছি। দিয়ে তারপরে আবার আজকে ছেলের স্কুল নেই, মেয়ে একলা যাবে স্কুলে, তো ওকে খেতে দিলাম। আগে প্রথমে প্রসাদটা খেয়ে নিলাম সবাই, খেয়ে নিয়ে তারপরে আর যেমন মা লক্ষ্মীকে আজকে হলুদ জিনিস দিয়েছি, তো আমরা প্রথম থেকেই আজকে হলুদ জিনিসটাই খাচ্ছি। লাড্ডু আর আম প্রসাদটা খেয়েই দিনটা শুরু করছি। তারপর 7:30 বেজে গেছে, মেয়ে ওর বাবার সঙ্গে স্কুলে চলে গেল। আর আমি আজকে টিফিন বানাবো, আজকে একটু লুচি তরকারি বানাবো বলে আজকে সকালবেলায় ছেলে দোকানে আছে, তো আমি উনুনটা ধরিয়ে দিয়েছি। 7:45টার সময় উনুনটা ধরিয়ে দিয়েছি, মানে টিফিনটাও উনুনেই করে নিয়েছি। প্রথমে কুমড়ো আলু তরকারি বানিয়েছি, মানে সারাদিন আজকে হলুদ জিনিস খাবো বলে কুমড়ো আলু তরকারি বানালাম আর একটু লুচি তৈরি করলাম। তো টিফিনটা খেয়ে নিয়েছি। তারপরে একটু ডাল বসিয়ে দিয়েছি, 9টার দিকে ডালটা বসিয়ে দিয়ে তারপরে আমি আর আমার ছেলে খেয়ে নিয়েছি দুজন, আর মেয়ে আর ওর বাবা তো স্কুলে। তারপরে একটু লাউ ডাল করলাম, সেই জন্য লাউটা কেটে ডালটা বসিয়ে দিয়েছি। ততক্ষণ ও ডালটা হতে থাকবে, ততক্ষণ আমাদের টিফিনটাও খাওয়া হয়ে যাবে। আর একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল দিয়ে একটু বড়া করলাম, আর ছোলার ডালের বড়া দিয়ে একটু তরকারিও করলাম লাঞ্চ থালিতে, সেটা তো দেখে নিয়েছেন। তারপরে 10টা 15 সময় ওরা বাড়ি এসছে, মেয়েটা ওর বাবা, ওদের দুজনকে খেতে দিলাম। খেয়ে টেয়ে আমি আবার 10:30 বাজে আমি আবার সেন্টারে চলে গেলাম। সেন্টার থেকে আবার বাড়ি এসে আবার একটু লাঞ্চ থালি বানিয়ে নিলাম। আর লাঞ্চ থালিতে দেখিয়ে নিয়েছেন কী কী রান্না করেছি, সব হলুদ লাঞ্চ থালি। তার সন্ধ্যাবেলা একটু পুজো দিলাম, আর সকালবেলা গীতা পড়া হয়নি বলে একটু গীতা আর লক্ষ্মীর পাঁচালিটাও পড়ে নিলাম আজকে বৃহস্পতিবার বলে। সকালে সময় পাইনি তো সন্ধ্যাবেলা পড়েছি।
ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ। অনাশ্রিত কর্মফলং কার্যং কর্ম করোতি য স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নিঘ্ন চাক্রিয়। নারায়ণং নমস্কৃত্যং নর বৈষ্ণব নরোত্তমম দেবীং সরস্বতীশ্চৈব তত জয়মুদীরয়েৎ। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখনাশিনীং ক্ষীরোদপুত্রীং কেশবকান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনীং। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে।
তারপর ঠাকুর ঘর থেকে চলে এসে একটু সন্ধেবেলা একটু রান্নাও বসিয়ে দিলাম। একটু একটা বোঁদের প্যাকেট নিয়েছি দোকান থেকে, তো সেটা বোঁদেটা করে নিয়েছি। আর একটু সকালে একটু ময়দা মাখা ছিল, আটা ময়দা একসঙ্গেই করা ছিল, এই ময়দা মাখা ছিল, সেটা দিয়ে ফের একটু লুচি বানালাম। আর সকালের একটু কুমড়োর তরকারি ছিল, দুপুরের একটু ডালের বড়ার তরকারি ছিল, তাই দিয়ে ডিনারটা সেরে নিলাম। একদম ডিনারটাও হলুদ। তো এইভাবেই সারাদিনটা কাটালাম।